সিম্পল খানি, ডাইল, আলু ভাজি আর ডিম অমলেট। সঙ্গে লই যে কালকে আনা হয়েছে কাপড়িঙ্গা মরিচ। এই দেখো বাবু খায়। এখন
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। এখন তাইও খাইলা।
আচ্ছা, তুই এটা খাবি না আমি সেটা সম্ভার দিচ্ছি, এটা খাবি?
এদিকে মা আই গেছে লেবু লইয়া। আর এদিকে কিতা কইতাম বন্ধুগণ, বেতালা রৌদ্র উঠছে, বেতালা মানে বেতালা। আমরা ডরাই আজকে বাইর হইতাম না। এই রৌদ্রত কই যাও গো? এই দেখো বন্ধুগণ, ভাই গেছলো বাজারও, মানে মেশোর সঙ্গে গেছলো আর কি, তো বাজার লইয়া আইছে। আর মেশোয় আমি বালা পাই দেখি কিতা আনছে দেখবা। এই দেখো ট্যাংরা মাছ। বাহ, আজকে হইব এই দুই মাছে। দেখো গাছের মধ্যে অত কামরেঙ্গা ধরছে। এই দেখো, এই দেখো।
আমি উঠে যাই, আমি পারি একটা।
হ্যাঁ, পারে না, দেখো না, হ্যাঁ, একদম সামনে যেতে।
সামনের তা না, আমি পারি, যা।
সামনের তা আনে।
ওই যে, ওই যে, আনতে। ওই যে, ওই
এই দেখো, হ্যাঁ, আনি দিয়েছে প্রথম। দেখি, দেখি, ওই কিরকম আনছে।
ওই যে ডেনের দিকে বড় বড় কথা শোনস না।
শুনছে, শুনছে, দেখি, তুমি দেখি, তোমার হাত দেখাও, ছুরি দেখাও। মায়া লাগাই দিছে।
চুরিয়া।
বন্ধুগণ, এটা আমি খাইতাম। ওই পাকনাটা পার না, ওই যে, ওই যে, ওই যে পাকনাটা।
হ্যাঁ,
এই সুন্দর করে পার না, টান নাই, সুন্দর করে পার। এটা না বে, ওই যে, ওই যে, ওই যে সামনে। সামনেটা পার, এটা পার, এটা পারস না।
আমি যাই।
এটা পারতে তোর কিতা, আমি কিছু বুঝলাম না ঘটনা। এটা দে। হ্যাঁ, হ্যাঁ, এটা পার, এটা খাইতাম। এই দেখো। আচ্ছা, হ্যাঁ, কষ্ট করিয়া পারিয়া দের আমরারে। শুনে না, শুনে না, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ। ঠিক করো তাহলে। ওই যে, ওই যে, ওই যে, এখানে ভর্তি বে, ভর্তি, ভর্তি এখানে। এই যে এখানে পাড়া চলের। এই দেখো, কতটুকু পাড়া হইছে, দেখছো কতটি? আরো রইছে গাছে। বন্ধুগণ, দেখো, এই গরমের মধ্যে আমরা আবার গাছ থেকে পারছি কামরেঙ্গা। পাড়িয়া, এই দেখো। খাইমু। খুশি হয়ে গেছে। হ্যাঁ, মাসির তারিফ। এই গরমে এখন শরবত বানানি হইছে, জলজিরা উরা দিয়া তাই বানাইছে। আগো। এই দেখো। দই আনছে, দইটা খুলো না। পড়বো এখানে। দেখি দইয়ের কালারটা দেখি। বাহ, হোয়াইট দই, হোয়াইট, হোয়াইট।
ওই দেখো, ফ্যামিলি প্যাক আইসক্রিমও লইয়া আইছে মেশোয়, ধুমসে খাইমু। না দেখো, আমি এখন দই লই লাইছি, এখন খাইমু গরমের মধ্যে। এই যে মেশোয় বাহুবলী ডিম আনছে, তো যে সময় আইছি মেশোয় খালি কইছে তোমরা বাহুবলী ডিম আনিয়া খাওয়াইমু, তো আমরা খালি কইছি বাহুবলী ডিম কিতা। আজকে মেশোয় লইয়া আইছে আমরা দেখানি লাগিয়া। চলো আমি বাইর করি একটা ডিম। এই দেখো বাহুবলী ডিম, এখানে ডিমের মধ্যে এই যে সিম্বল দেওয়া আছে, দেখছো, বাহুবলীর সিম্বল দেওয়া আছে ডিমের মধ্যে, সবটি ডিমের মধ্যে এরকম সিম্বল দেওয়া আছে। আর দেখছো ওই যে বাহুবলীর সিম্বল দেওয়া সবটি ডিমের মধ্যে এরকম। আর মেশোয় কইছে এটা হইল গিয়া মানে খাইতে একটু টেস্ট আলাদা, ঠিক আছে, একটু স্বাদ বেশি ডিমটা। আর ফার্মের যেটা নর্মাল ডিম আছে এই ডিমটার থেকে রেটও বেশি। মেশো, এটা কিতা লোকাল তোমরা ডিম নি না কিতা? তে কোন জায়গা থেকে আসে কইতে পারো না। আর সবটির মধ্যে এরকমভাবে সিম্বল দেওয়া, আর টেস্টে পুরো মানে দেশি ডিমের মতন টেস্ট এটা। আর রেটটাও একটু বেশি ফার্মের ডিম থেকে। লেখা আছে বাহুবলী, এখানে লেখা আছে দেখো বাহুবলী, দেখছো তো? এটা হইল গিয়া বাহুবলী ডিম। তোমরা সবরে দেখাই দিলাম বাহুবলী ডিম। তিনসুকিয়া যারা যারা আছো তোমরা কমেন্ট করিও যে এই ডিমগুলা কিতার ডিম, রেট বেশি, খাইতে একটু টেস্ট আর এরকম সিম্বল দেওয়া, ঠিক আছে? এখন আমরা বই গেছি দুপুরের খানি খাইতে। আর দুপুরের মধ্যে অনেক কিছু আছে, আমি কই তো এখানে ডিম কারি, পমফ্রেট মাছ, এই যে, আর এখানে আছে, দাঁড়াও দেখাই, এখানে আছে ট্যাংরা মাছের ঝোল, তা আছে ডাইল, এই যে এখন আমি লইমু এটা। এখন মেশোর থালো যা ডিম, ডিম।
সকালে খাইছে, খাইলে রাত্রে আবার খাইবো। বানাই রাখছি একটা এসি, বেশি এসি।
এই যে এটা মেশো খার, আর এখন আমার।
দরকার নেই, গরমের মধ্যে সকালে খাইছে, আবার রাত্রে খাইবো।
হ্যাঁ, কালকে একটু রেস্ট নিয়ে।
তো বন্ধুগণ, এখন আমি লই লইলাম
আরে, একটু বোয়াল মাছ দিয়েছে, এটা।
পমফ্রেট মাছ আমি।
ভাজা বেশি হয়ে গেছে।
ওই, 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 মাছ আর না।